তুমি সেদিনের দারোগা বাবু না থানায় ছিলে?
হ্যাঁ হ্যাঁ।
এ রানী, সেদিনের দারোগা বাবু রে কথা বলবে?
কথা
বলো না কি বলবে বলো। ও দারোগা বাবু, তোমরা একটা কথা বলবো। ওই সেদিনের শয়তানের বেটা আজ আমার জব্দ করতে এসেছিল। হ, ভাবো একবার। দেখো, আমি কিন্তু ওরা যদি আর আমার মুখের সামনে দেখেছি, ওরা কিন্তু ওই বাঁশে উঠিয়ে করে ঘুরিয়ে দেবো বলে দিই।
কথা, তুমি কথা তো
তুমি কে হে বাপু? হ, দারোগা বাবুর সাথে আছো বুঝি? তোমার কথা। আরে আমার নাম বুলি, বুলি। এ দেখো,
আমি তো বললাম তোকে, কথা তো বলবোই। ওর নাম বুলি।
হ্যাঁ
হ্যাঁ, তো বুলি, তোমরা এখন এখানে এই কলোনিতে থাকো?
এখন সে কোন ছোটবেলা থেকে বস্তিতে থাকি, এখানকার সকলে আমার চেনে। আরে বাজে মামাও আছে, হেবি জঘন্য একেবারে। তো বলো কি বলবে বলো।
তোমরা চেনো একে?
হ্যাঁ হ্যাঁ বল।
হ্যাঁ, সে কোন সময় থেকে ওরে আমরা চিনি।
হ্যাঁ, বুলি তখন অনেক ছোট।
হ্যাঁ, আর কি কথা? আরে কোনো কথা টথা আমি চিনি নে। শোনো, এখন কথা বলি। এই বুলি কথা বলতে পারে, কিন্তু কথা বুলি পটাতে পারে না। এই বুলির মুখের বুলি বন্দুকের গুলি।
তুই ঠিক বলেছিলি ব্র্যাটি, এই মেয়েটির সঙ্গে কথার চেহারার মিল আছে, কিন্তু শুধু চেহারারই মিল আছে। আরে পৃথিবীতে এরকম কেসেস থাকে, there are studies that proves that পৃথিবীতে একে অপরের মতো অনেকজনকে দেখতে হয়, সেরকমই কিছু হবে টবে।
কি হলো বল দিন?
বলেছিলাম না পুলিশে ঝামেলায় জড়াসনি।
ভালো সাহেব ঠিক আছে তো?
তুই তুই আমার বেস্ট ফ্রেন্ড, তুই আমার মাকে আমার কাছে এনে দিয়েছিস, তুই আমার।
ঘি নেই বাড়িতে, ঘি শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে অমনি বাজে কথা। দাঁড়া, আমি নিয়ে আসছি।
এই না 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 না, ঘি আনতে।
तो राह वो होगी जो मेरे घर आती है, करो पीछा सदा
ছোটবেলায় মা এইভাবে আমাকে ভাব দিয়ে দিত।
चाहती है। तुम आओगे मुझे मिलने, खबर ये भी तुम ही लाना। बहुत आई गई यादें, मगर इस बार तुम ही आना।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।